হুম। হুম। কি হয়েছে মাম্মা? হুম। হুম। এটা হতো না। তোমা কি করছে এটা? মঞ্জু, হাম্পু দাও, দাও হাম্পু দাও, না হাম্পু দাও। এই খরগোশ ছানা, এই খরগোশ ছানা।
Good morning everyone, welcome back to my new blog Riyarashiana আপনাদের সকলকে অনেক অনেক welcome. দেখতেই পেলেন ঘুম থেকে উঠে পাপাকে কিভাবে ঘুম থেকে ওঠালো। এই জিনিসটা ও প্রায় দিনই ভোরেও করে। ওর পাপা যখন কোলে ইচ্ছে হয় উঠতে, ওইভাবে পাপা ওঠ পাপা ওঠ এমনি করে ওঠায়। আর এখন এই যে ওর পায়ের মধ্যে বিজি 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 বেরিয়ে গেছে, পিঁপড়ে কামড়ে দিয়েছে। আর এই ক্যান্ডিড পাউডারটা না খুব খুব ভালো। এত
আজকে সকালে রুষাকে ব্রেকফাস্টে স্যারল্যাক দেবো, তো সেটা এখন গুলে ঠান্ডা করতে দেবো।
এইদিকে আমার জিরা জল ফুটছে,
আর এইদিকে রুষার এখন তুলসী পাতা তোলা আছে, এটা রস বানাবো। কি হয়েছে? কোনটা? এটা কে বেঁধে দিয়েছে?
বাবা।
বাবা। ও আচ্ছা, বাহ। রুষা দেখুন জামা কাপড় ছড়িয়ে রেখেছে। এ নাও, ভেরি গুড, দেখেছেন কত ভালো। এই বদমাশিটা কেন তুই তুই পাঠিয়েছে, খেয়ে নাও। এটা তো তুমি খাও। আজকে এই বদমাশিটা কেন করছো? একবারে খেয়ে নাও, এই নাও, এ নাও। আচ্ছা তুমি নিজে খাবে? নাও, আজকে নিজে খাওয়ার ইচ্ছে হয়েছে, খাও। মধুটা আছে, হ্যাঁ। ওহো খাও, চামচটা নাও, চামচটা। হয়েছে? দাও।
আজকে আমাদের ব্রেকফাস্টে আছে ইডলি। তো ধোসায় আমি বলেছিলাম আমার জন্য ধোসা নিয়ে আসবে, আর যদি না পাও তো ইডলি নিয়ে আসবে। তো ধোসা পাইনি, ইডলি নিয়ে এসছে। আমার দুটো, ও তিনটে নিয়ে চলে এসেছে। তো আমরা আজকে ব্রেকফাস্টে ইডলি খেয়ে নিয়েছি। এই যে দিদি কাজ করতে এসছে আর দিদি সবজি কাটছে, এই যেটা আমার মেয়ের প্রত্যেক দিনের রুটিন, দিদির সাথে বসে বসে সবজিতে টাং হালাতে থাকে। এই যে সব শুক্তোর জন্য সবজি কাটতে দিচ্ছি, আর আলু একটা টমেটো দিয়ে হালকা মানে ভাজা ভাজা টাইপের করবো, তো সব মিশিয়ে দিয়েছে। এটা প্রত্যেক দিন করে থাকে। আর এই যে ছোলার ডাল দেখছেন, এটা রাতের জন্য। আমি আগে কুকারেই ছোলার ডাল করতাম, বাট যখন থেকে এই কড়াইয়ে ছোলার ডালের টেস্ট পেয়েছি তারপর থেকে আমার ইচ্ছেই করে না। এত দুর্দান্ত হয় যে কি বলবো আপনাদের। আর করতেও বেশিক্ষণ কিন্তু টাইম লাগে না, জাস্ট একটা কড়াই লাগে। আর কুকারে সেদ্ধ করে নিয়ে পরে জাস্ট কড়াইয়ে সব মশলাপাতি দিয়ে আমি এইভাবে করি। তো চলুন ওইদিকে দেখি মেয়ে কি করছে। মেয়ে এখন পাপার সাথে স্নান করছে, কারণ আজকে ওর পাপা বাড়িতে আছে। তো শুভ বলছে দাও আমি স্নান করে দেবো, বাট আজকে শ্যাম্পু করাবো, কালকে ও বালি ঘেটে এসছে পার্কে, পুরো মাথার মধ্যে বালি নিয়ে নিয়েছিল। তাই আমি ভয় পাচ্ছিলাম যে ঠিকঠাক পারবে কিনা, কিন্তু না, আমি বলছি মাম্মা আমার কাছে স্নান করবে, বলছে না পাপার কাছে স্নান করবো, পাপার কাছে। তো সেই শুভ এখন ওকে ভালো করে স্নান করিয়ে দিয়েছে।
নেক্সট ডে আমি এখন চললাম যোগা ক্লাসে। আজকে উঠেছি, রেডি হয়েছে, এখন যোগা ক্লাস চলছে, মানে যাচ্ছি। আজকে কোনো কাজ এগোতে পারেনি, পরের লিফটে চেপে গেছি, চলেও এসেছি। এই যে
দাঁড়াও দাঁড়া, একটু চশমাটা নিচ্ছি।
এই মাসিমা আমাদের সাথে যোগা করে, হ্যাঁ একদম ফিট, দারুণ যোগা করে।
আচ্ছা, না না,
কত বছর হলো তোমার শেখা?
আমার এই তো হয়েছে গো।
ছ সাত মাস।
হ্যাঁ, বেশি দিন।
হুম, তাহলে অনেক ভালোই শিখে গেছো।
হ্যাঁ, সব বিচে তো তো বাড়ি গেছিলাম, বুঝতে পারলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রায় পনেরো বিশ দিন মেয়ের বাড়ি এদিকে এদিকে করে, মানে প্রায় মাসখানেক বন্ধ।
আচ্ছা,
হ্যাঁ, লাগাতার না, পনেরো দিন তো লাগাতারই হয়েছে, কিন্তু।
হুম হুম হুম। টাটা।
এখন একটু লেট হচ্ছে কারণ শুক্রবার দিন যোগা ডে, তো ওই জন্য এখন প্রিপারেশন চলছে। দেখছেন লিফটে চেপে আমি না চেপে দাঁড়িয়ে আছি, লিফট চলবে, সো ওই জন্য এখন একটুখানি দেরি হচ্ছে, সব প্র্যাকটিস চলছে, তারপরে আপনার আলোচনা চলছে, ওই জন্য এখন বেজে গেছে আটটা চল্লিশ। আজকে আমি কিছুই করে আসিনি, যে পর আগে রুষার একটুখানি ও ডালিয়া বানাবো, ওটা আগে বসিয়ে দেবো।
মেয়ের ডালিয়া রেডি, এখন একটু ঠান্ডা করতে দিলাম, আর ওইদিকে মেয়েও উঠে গেছে।
কি করো দেখো সবাইকে কেমন করে ব্রাশ করো। গিজি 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 এ কাম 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 খুশি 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 ই ই জোড়া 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 ই। হুম, দেখবে কেমন করে কুল্লা করে, কুল্লা করতে পারে রুষা। ফেলে দাও ফেলে দাও, এ আবার ফেলো ফেলো ফেলো। খেলি নাকি? এরপর রুষা কি করবে? টাং ক্লিন করবে। টাং বের করো রুষা, টাং, টাংটা বের করো, ঢুকিয়ে দিচ্ছ কেন? কি কি টাংটা বের করো? হ্যাঁ
আওয়াজ করছিস কেন? নে তুই কর, নিজে কর। হুম, হুম, এই তো নিজে কর,
তুমি খাবার খাচ্ছ?
হ্যাঁ, এই দেখো আমি খাচ্ছি, দেখবে?
নিজে কর।
এই দেখো, এই দেখো আমি খেলাম,
ভালো হয়েছে?
খুব সুন্দর টেস্টি।
ওইদিকে ও পাপার কাছে ব্রেকফাস্ট করছে, আর এইদিকে আমি এখন চিকেন করছি। রুষার একদিকে কুকারে সমস্ত সবজি দিয়ে ওর চিকেনটা বানাচ্ছি, আর এইদিকে আমাদের চিকেনটা বানাচ্ছি। আর সিম্পল মশলাপাতি দিয়ে একবারে বসিয়ে দিয়েছি, আগের থেকে ম্যারিনেট করে রাখিনি। আর এই যে মেয়েকে দেখুন ঝাঁটা নিয়ে চলে এসেছে। দিদি তো কাজ করে কখন চলে গেছে, বাট ওনার ঝাঁটার কথা মনে পড়েছে, এখন ঝাঁট দিচ্ছে। আর ঝাঁট দিচ্ছে কি মানে ভেতর থেকে আরো বেশি নোংরা বের করছে। যাই হোক, ওইটা ওর কাজ। আর এখন ব্রেকফাস্ট বানাবো। ব্রেকফাস্টে আজকে বানাবো ব্রেড পিৎজা। মানে মাথায় এলো, জাস্ট কিছু সেরকম প্রিপারেশন নিইনি। তো ভাবলাম যে প্রথমে ভেবেছিলাম এগ ব্রেড বানাবো, তো তারপর ভাবলাম না এগ পিৎজা বানিয়ে দিই, কারণ বাড়িতে একটুখানি চিজ ছিল ওই জন্যই। তো এই দেখুন সসগুলো ভালো করে দিয়ে দিয়েছি। আমার কাছে পিৎজা সসও ছিল না, আর মোমো সস ছিল। আর ওইদিকে আপনার একটু টমেটো সস দিয়ে দিয়েছি, ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর কুচি কুচি করে এভাবে দিয়ে দিয়েছি। আর এখন আমি চিজটাকে এইভাবে জাস্ট হালকা করে গ্রেট করে নিচ্ছি, যাতে একদম আমার কাছে যেহেতু চৌকোটটা ছিল তো ওই জন্য চারিদিকে যাতে স্প্রেড হয়ে যায়। আর এইদিকে দেখুন পুরো কমপ্লিট হয়ে গেছে। আর ওপর থেকে এইটা মানে আপনার কি যেন চিলি ফ্লেক্স, আর এটা এখন মনে পড়ছে না, অরেগানো। অরেগানো দিলে তো জাস্ট পিৎজার মানে গন্ধতেই পিৎজা মনে হবে। এই যে একটা ফ্রাইং প্যানে আমি বাটার দিয়ে দিয়েছি, বাটারটাকে এভাবে ভালো করে বুলিয়ে নিয়েছি। তারপর ওপর থেকে আমি এভাবে দিয়ে দেবো। তো শুভ বলছিল যে একটা একটা করেই করো না, ওপর থেকে তো পিৎজার মতো মনে হবে। মনে তো হবে, বাট কেন দিলাম না, কারণ আমার কাছে এত চিজ ছিল না, ঠিক আছে। তাই আমি বললাম অনেক লাগবে, আমি সেরকম প্রিপারেশন নিইনি, এইভাবে করে দেবো, দুটো সাইডে কেটে দেবো, এইভাবে খেয়ে নেবে। এই দেখুন সুন্দর হয়ে গেছে। এখন জাস্ট কেটে নেব দুটো দুটো করে। আর ওইদিকে আপনার একদিকে আমি ফোন ধরে আছি, ফোন কিন্তু আমি স্ট্যান্ডেও রাখিনি, তো ওই জন্য একটুখানি অসুবিধা হচ্ছে কাটতে, একদিকে ফোন ধরে আছি তো। এই যে একবারে কেটে নিলাম। তো চলুন এখন ব্রেকফাস্ট করে নিই। ব্রেকফাস্ট করার পর ওইদিকে মেয়েকে স্নানও করাতে হবে। আর এই যে মেয়ে বসে গেছে চিকেন নিয়ে, আজকে দেখেছে চিকেন হয়েছে, চিকেন খেতে খুব পছন্দ করে। আমি আমি জাস্ট চিকেনটা কড়াইয়ে রাখছিলাম, আমাদেরটা মানে কড়াই থেকে ঢেলে বাটিতে রাখছিলাম, দেখতে পেয়েছে, মা মা দাও, জাস্ট ওকে ওর যে চিকেন রান্না করছে সেটা একটা বাটিতে দিয়েছি, ও এখন সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। তো চলুন বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি। প্লিজ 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 আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Subscribe করে আমার পাশে থাকবেন, আর কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর যদি কেউ আমার চ্যানেলটা Subscribe করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক thank you.
তো আবার একটা নেক্সট অন্য কোনো ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আর এখন রুষা রানী চিকেন সুন্দর করে বেছে বেছে খেয়ে নিচ্ছে, আর হাড়গুলো থেকে মাংস এত সুন্দর বের করে না, আপনারা অবাক হয়ে যাবেন জানেন তো। সুন্দরভাবে এই দেখুন হাড় থেকে মাংস বের করে একটু একটু করে চেবাচ্ছে। এখন উনি আবার মাংসের হাড় চেবাতে শিখেছেন। আমি যত বারণ করছি রাইট হ্যান্ডে খাও, লেফট হ্যান্ডে খাবে না, তত ওইভাবে বদমাশি করছে।